যারা একদম করলা খাওয়া পছন্দ করেন না, বিনা তেঁতোর শুক্তো খেতে চান, তারা লাউ শুক্তো রেসিপি নিশ্চয়ই ট্রাই করবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আমি জলি, জলিস কিচেন আর স্ট্রিট ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি লাউ শুক্তো রেসিপি শেয়ার করছি। আমি এখানে একটা লাউ নিয়েছি, লাউটাকে আমি ছাল ছাড়িয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নেবার পরে এটাকে খুব ভালো করে আমি জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে এখানে রেখে দিয়েছি। তারপরে গ্যাস অন করেছি, একটা কড়াই চাপিয়েছি, তার মধ্যে অল্প জল। জলটা যখন অল্প গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে কুচনো লাউগুলোকে দিয়ে দিচ্ছি। লাউগুলোকে দেবার পরে আমি এর মধ্যে অল্প নুন দেব, খুব সামান্য। এখানে নুনটা দিয়ে দিচ্ছি, দেখুন আমি হাফ চামচ নুন দেবার পরে আমি এটাকে ঢেকে 5 মিনিটের জন্য সেদ্ধ হতে দিচ্ছি। আমি লাউটা 80% সেদ্ধ করে নিচ্ছি আগে। দেখুন 5 মিনিট পরে আমি ঢাকনা খুলেছি, এখানে আমার লাউটা 80% সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে নাবিয়ে নিচে রেখে দিচ্ছি। তারপরে আবার আমি কড়াই ধুয়ে চাপিয়ে দিয়েছি, তার মধ্যে আমি তেল দিয়েছি অল্প। তেল যখন গরম হয়ে গেছে তখন আমি এখানে বড়িগুলো ছেড়ে দিচ্ছি। আমি এখানে 6টা বড়ি ভালো করে লাল হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখুন এখানে আমার বড়িগুলো লাল হয়ে গেছে। আমি এখন বড়িগুলো সব কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেবার পরে আমি এই কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি 2 চামচ। তেল যখন গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে 2টো তেজপাতা আর 1 চামচ সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি আগে 1 ইঞ্চি আদাকে বেটে রেখেছিলাম, সেই আদা বাটাটা এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেবার পরে যে বাটিতে আদা বেটে রেখেছিলাম সেই বাটি ধোয়া জল একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আদাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন এখানে আদা থেকে তেল বেরিয়ে এসছে। এখন আমি সেদ্ধ করা লাউটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেবার পরে সব কিছু একসাথে ভালোভাবে আমি এখানে মিশিয়ে দিচ্ছি। তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে 3 মিনিটের জন্য রেখে দিয়েছি। ততক্ষণ আমি 1 চামচ পোস্ত বেটে নিয়েছি। 3 মিনিট পরে আমি ঢাকনা খুলেছি। ঢাকনা খোলার পরে 1 চামচ পোস্ত বাটা এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেবার পরে আমি এখানে 1 চামচ নুন দিয়েছি, কেন আগেও আমি এর মধ্যে হাফ চামচ নুন দিয়েছিলাম লাউটাকে সেদ্ধ করার জন্য। তারপরে আমি এর মধ্যে 1 চামচ চিনি দিচ্ছি। চিনি দেবার পরে সব কিছু একসাথে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা হতে থাক, সেই সময়ের মধ্যে আমরা একটা মিশ্রণ বানিয়ে ফেলি। এখানে আমি 1/4 স্পুন ময়দা নিয়েছি একটা বাটির মধ্যে, আর 1.5 হাতা দুধ দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে ময়দা আর দুধটাকে একসাথে মিশিয়ে নিয়েছি। তারপরে এই মিশ্রণটা আমি এই লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এরপরে এটাকে ঢেকে আমি 2 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনা খুলেছি। এর মধ্যে আমি যে আগে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেটা টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেবার পরে 1 চামচ ঘি আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে আমি গ্যাসটা বন্ধ করে 10 মিনিটের জন্য এটাকে ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেল লাউ শুক্তের রেসিপি। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটি লাইক নিশ্চয়ই করবেন। আপনারা নিশ্চয়ই এইভাবে একবার ঘরে বানাবেন, নিজে খাবেন এবং সবাইকে খাওয়াবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।